আদালতে যখন শুনানি চলছিল, গাজী আলিমুদ্দিনকে তদানীন্তনকালের ভারতবর্ষের সমস্ত মুসলমানরা বলে, ভাই গাজী আলিমুদ্দিন, আপনি একটু মিথ্যা কথা বলেন, আপনি একটু মিথ্যা কথা বলেন, আপনি হত্যা করেন নাই, খুন করেন নাই, আপনার জীবনটা বেঁচে যাবে। আত্মীয় স্বজনরা বলে, গাজী আলিমুদ্দিন, তুমি তো একজন টকবগে যুবক, তোমার পুরো জীবন সামনে পড়ে আছে, তুমি একটু যদি মিথ্যা কথা বলো তাহলে তোমার জীবনটা ভিক্ষা দেবে, তুমি একটু বলো তুমি খুন করো নাই, তাহলে তোমার জন্য আমরা আপিল করতে পারবো। গাজী আলিমুদ্দিন চিন্তা করতে লাগলেন, আল্লাহ, এই জায়গায় যদি আমার আজকে রসুলের পরীক্ষা দিতে হয় তাহলে এই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে হবে। গাজী আলিমুদ্দিনকে আদালত জিজ্ঞেস করে, গাজী আলিমুদ্দিন, রাজপালকে কি তুমি হত্যা করেছো? গাজী আলিমুদ্দিন একটু ঘুরিয়ে ইন্টেলেকচুয়ালি একটা জবাব দিলেন। গাজী আলিমুদ্দিন বলেন, মাইনে কিসি ইনসান কো কতল नहीं কিয়া, मैंने किसी इंसान को कत्ल नहीं किया। তার মানে গাজী আলী গাজী আলিমুদ্দিন বলতে চাইলেন, যারা আল্লাহ রসুলের শান বেয়াদবি করে তারা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, তারা মানুষ হতে পারে না। ঠিক কিনা বলেন? তারা মানুষ হতে পারে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এজন্য গাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি কিসি ইনসান কো কতল नहीं কিয়া। এরপরে গাজী আলিমুদ্দিনের মৃত্যুদণ্ড বহাল রেখে মামলা খারিজ করা হলো। গাজী গাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কারাগারের যে ঘরের ভেতরে গাজী আলিমুদ্দিন অবস্থান করতেন, ওই কুটুরির পাহারাদারের নাম হলো গাজী ইমামউদ্দিন। গাজী ইমামউদ্দিন সকালবেলায় একদিন এসে দেখে গাজী আলিমুদ্দিনের চেহারা পূর্ণিমার চাঁদের মতো চকচক করে, জ্বলজ্বল করে। ইমামউদ্দিন জিজ্ঞেস করে, ভাই গাজী আলিমুদ্দিন, একদিন পর তোমার ফাঁসি, তোমার চেহারা তো কালো থাকার কথা, তোমার মনে এত হাসি কেন, তোমার চেহারায় এত উজ্জ্বলতা কেন? গাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলে, ভাই আজকে আমি পৃথিবীর সবচেয়ে বেশি খুশি, কারণ গত রাত স্বপ্ন যুগে আমার কাছে জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন। মুসা আলাইহিস সালাম আমাকে বললেন, ও ভাই গাজী আলিমুদ্দিন, তোমার কপাল অনেক বড়, তোমার সৌভাগ্য অনেক বড়, তোমার তো বড় সৌভাগ্যবান। আগামী কাল সরওয়ারে কায়নাত তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তোমার ব্যাপারে আলোচনা হচ্ছিল, কয়েকদিন পরেই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করা হবে। সুবহানাল্লাহ। একত্রিশে অক্টোবর আঠারোশো উনচল্লিশ সাল রোজ বৃহস্পতিবার সকালবেলা গাজী আলিমউদ্দিনের ফাঁসি হবে। রাতের বেলায় গাজী আলিমউদ্দিন কারাগারের ভেতরে অবস্থানরত অবস্থায় ইমামউদ্দিন হঠাৎ খেয়াল করলেন গাজী আলিমউদ্দিন কাদের সাথে জানি কথা বলতেছে। গাজী ইমামউদ্দিন গিয়ে দেখে আলিমউদ্দিন ছাড়া ওইখানে কেউ নাই। আলিমউদ্দিনকে জিজ্ঞেস করা হলো, ভাই তুমি কার সাথে কথা বলছিলাম? আলিমউদ্দিন বলে, না ভাই, আমি তো কারোর সাথে কথা বলি নাই, আমি তো কারোর সাথে কথা বলি নাই। ইমামউদ্দিন চলে আসলেন, গাজী আলিমউদ্দিন আসে রাত তিনটার দিকে আবার এই পাহারাদার, এই কারাগারের পাহারাদার আবার গাজী আলিমউদ্দিনের এই অন্ধকার কুটুরিতে চেক করতে আসলেন। দেখলেন গাজী আলিমউদ্দিন ওই কুটুরির ভেতরে নাই, কুটুরি শূন্য। অন্তরাত্মা কাঁপিয়ে উঠল পাহারাদারের, আমি যদি আলিমউদ্দিনকে আগামীকাল যদি আদালতের কাছে সুপর্দ করতে না পারি, আলিমউদ্দিনের জায়গায় আমাকে ফাঁসি দেওয়া হবে। হাও মাও করে কান্না করে। ফজরের নামাজের আগে আবার আসলো গাজী আলিমউদ্দিনের অন্ধকার এই কুটুরি চেক করার জন্য। ইমামউদ্দিন দেখলেন ওই জায়গায় গাজী আলিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় বসা। ইমামউদ্দিন আশ্চর্য হয়ে গেল। আলিমউদ্দিনকে জিজ্ঞেস করে, ভাই তুমি রাতে কোথায় গিয়েছিলে? আলিমউদ্দিন বলে, আমি তো কোথাও যাই নাই। তখন ইমামউদ্দিন বলে, তোমার রসুলের কসম, তোমার পয়গম্বরের দোহাই দিয়ে তোমাকে জিজ্ঞেস করে সত্য কথা বলো। গাজী আলিমউদ্দিন বলে, ভাই আমার তো আগামীকাল ফাঁসি হয়ে যাবে, তোমাকে বললে কোনো সমস্যা নাই। গত রাত আমার কাছে শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়েছিলেন, আমার কাছে এসেছিলেন। আল্লাহু আকবার বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এমন একটি জায়গায় নিয়ে গেলেন যেই জায়গা পৃথিবীতে আমি আর কখনো দেখি নাই। এমন সৌন্দর্য, এমন ন্যাচারাল বিউটিফিকেশন, এমন সিচুয়েশন আমাকে নিয়ে গিয়েছিল, আমি জীবনে দেখি নাই। দেখলাম আল্লাহ রসুল একটা সিংহাসনে বসা, আমাকে আল্লাহ রসুলের সামনে উপস্থাপন করা হলো। আমি আল্লাহ রসুলকে সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমি আমার রসুলকে সালাম দিলাম। আমার রসুল আমাকে বলে, ও গাজী আলিমউদ্দিন, তোমার সামনে দুইটা অপশন, তুমি যদি মুক্তি চাও এখান থেকে তোমাকে মুক্তি দেওয়া হবে, কারাগারে তোমাকে আর দিয়ে আসা হবে না। আর যদি শাহাদাতের নজরানা পেশ করে যদি আমার দরবারে আসতে চাও, আমার সাথে থাকতে চাও তাহলে তোমাকে অন্ধকার কারা প্রকোষ্ঠে দিয়ে আসা হবে। গাজী আলিমুদ্দিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহায্য পাওয়ার জন্য তো আপনার শানে বেয়াদবি করেছে যেই গাদ্দার, ওই কুলাঙ্গারকে আমি জাহান্নামে পাঠিয়েছি। রব্বুল আলামিনের হাবিব, আমি তো দুনিয়ার চাকচিক্য চাই না, গাড়ি বাড়ি চাই না, দুনিয়ার ক্ষমতার চেয়ার আমি চাই না, আমি গাজী আলিমুদ্দিন আপনার গোলাম হয়ে আপনার কাছে থাকতে চাই, আমি শাহাদাতের নজরানা আমার চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল তোমাকে আমার কাছে নিয়ে আসা হবে, যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদরতি ব্যবস্থার মাধ্যমে গাজী আলিমুদ্দিনের অন্ধকার প্রকোষ্ঠে আলিমুদ্দিনকে পৌঁছে দেওয়া হলো। ফজরের নামাজের পর ফাঁসির কাজটি নিয়ে যাওয়া হলো। এই ফাঁসির কাজটি নিয়ে যাওয়ার পর আদালত আলিমুদ্দিনকে বলে, আলিমুদ্দিন, তোমার শেষ ইচ্ছে কিছু থাকলে আমাদেরকে বলো। তখন গাজী আলিমুদ্দিন বলে, আমার তেমন কোনো শেষ ইচ্ছা নাই, আমার একটা শেষ ইচ্ছা, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। মুসলমান কাকে বলে? জীবন যেতে পারে, ধন মান সব কিছু চাইতে পারে, নামাজ ছাড়া যাবে না, ঠিক কিনা বলেন? আগিয়া আইনে লড়াই মে আগর ওয়াক্তে নামাজ, আগিয়া আইনে লড়াই মে আগর ওয়াক্তে নামাজ, কিবলা রূহ কে জমি বূসে হুয়ে কওম হিজাজ, এক ही সফ মে খড়ে হো গয়ে महमूद আয়াজ, না কোই বন্দা রহা वरना कोई बंदा नवाज, ना कोई बंदा रहा वरना कोई बंदा नवाज। निदा आती है करबला की जर्रा जर्रा से, निदा आती है अब भी।